হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে pinterest দিয়ে প্রতিদিন $4 থেকে $5 ইনকাম করতে পারেন এবং কি $50ও ইনকাম করতে পারেন। ঠিক আছে, তো এই ভিডিওতে সম্পূর্ণ গাইডলাইন পেয়ে যাবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো শুরু করার আগে আমি আপনাদেরকে বলবো, যারা NSM TechBD চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। তো আমরা প্রথমেই দেখবো যে আপনি pinterest account কীভাবে করার জন্য অবশ্যই আপনাকে সাইন আপে ক্লিক করতে হবে। সাইন আপে ক্লিক করার পর আপনার এখানে মেল দিতে হবে। তো আমি আমার যে কাঙ্ক্ষিত মেলটা আছে সেটা দিয়ে দেবো এবং এখানে পাসওয়ার্ড দিয়ে দেবো এবং পাসওয়ার্ড দিয়েছি। নিচে আমাদের ডেট অফ বার্থটা দিতে হবে। তো আমরা যে ডেট অফ বার্থটা যেটা আছে এটা আমরা সিলেক্ট করে দেবো। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো আপনি আপনার যে ডেট অফ বার্থ আছে এটা দিতে পারেন। বার্থটা দিয়ে দেবো। তো আপনারা আপনাদের ডেট অফ বার্থটা এখানে দিয়ে দেবেন। তো আমি আমার ডেট অফ বার্থটা এখানে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, ঠিক আছে। তো আপনারা আপনাদের ডেট অফ বার্থটা আপনি দিয়ে দেবেন। এটা সুন্দরভাবে ফিল আপ করবেন। তো অ্যাপ্লাই দিলাম, দিয়ে আমরা এখানে ক্রিয়েটে ক্লিক করবো। ক্রিয়েটে ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে আমাদের অ্যাকাউন্টটা এখানে ক্রিয়েট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন লোড নিচ্ছে। তো আপনি চাইলে এখানে পাসওয়ার্ডটা সেভ করতে পারেন, আবার চাইলে এখানে নেভারও করতে পারেন। তো আমি এখান থেকে সেভে দিলাম। তো এখানে আমাদেরকে একটা নাম দিতে হবে। তো আপনারা এখান থেকে নাম দিবেন একটা। তো আমি এখান থেকে নাম দিলাম, আপনার ইচ্ছা মতো আপনি একটা নাম দিতে পারেন, আপনার যে কোনো একটা নাম দিতে পারেন। তো আমি এখানে নাম দিলাম, কন্টিনিউ ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করার পর আপনি ফিমেল না ফিমেল এখানে গিয়ে হচ্ছে নাকি আদার্স এগুলো দিবেন। তো আমি এখানে এটা দিয়ে দিলাম। দেওয়ার পর কন্টিনিউ, এটা অবশ্যই বাংলাদেশ থাকবে এবং আপনার ল্যাঙ্গুয়েজ যদি আপনি বাংলা চান সেক্ষেত্রে আপনি বাংলা দিয়ে দেবেন এবং ইংলিশ চাইলে ইংলিশ দিয়ে দেবেন, বা অন্য কোনো ভাষা চাইলে এখানে ক্লিক করলে আপনি সেটা দিয়ে দেবেন। ঠিক আছে, ক্লিক করে সিলেক্ট করে দিয়ে দেবেন। তো এখানে কন্টিনিউ দিয়ে দিলাম। কন্টিনিউ ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আমরা এখান থেকে কি করব, আমরা এটা দিয়ে দেবো, এখান থেকে এটা দিয়ে দেবো, কার্ড দিয়ে দেবো, তারপরে এটা দিব এবং চাইলে আপনার যে গেমস আছে ভিডিও গেমস এটাও দিতে পারেন। ঠিক আছে, বা এইদিকে যে অপশনগুলো আছে চাইলে এগুলো দিতে পারেন। তো আমি এখান থেকে ফিটে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন এখানে অথবা একটু সময় ওয়েট করতে হবে কয়েক সেকেন্ড। তো দেখতে পাচ্ছেন এখানকার কাজটা শেষ। তো দেখতে পাচ্ছেন যে এইরকম এখানে শো করতেছে। তো এবার আমরা কি করব, আমাদের যে প্রোফাইল আছে প্রোফাইলটা একটু সেট আপ দেবো। প্রোফাইল সেট আপ দেওয়ার জন্য আমরা এখানে প্রোফাইলে ক্লিক করলাম। প্রোফাইলে ক্লিক করার পরে আমরা কি করব, এখান থেকে ভিউ প্রোফাইল এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে এডিটে ক্লিক করব। এডিটকে ক্লিক করার পর আমরা চাইলে এখান থেকে একটা ইমেজ দিতে পারি। আমরা এখান থেকে ইমেজ একটা সিলেক্ট করে দেবো। তো আমি দেখানোর পারপাসে একটা ইমেজ সিলেক্ট করে দিচ্ছি, এখানে দিয়ে দিলাম। এই যে আমার যে ফটোটা আছে আমি সেটা দিয়ে দিলাম এবং এখানে আমাদেরকে একটা কভার ফটো দিতে হবে। তারপর দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে যে ইয়েটা আছে, মানে ইমেজটা আছে, এটা শো হয়েছে। চাইলে আপনি এখান থেকে একটা নাম দিতে পারেন। আমার যে নামটা দিয়েছিলাম তো এই নামটা চেঞ্জ করতে পারেন। তো তারপর আপনাকে কি করতে হবে, এখানে একটা অ্যাবাউট দিতে হবে। আপনি নাম দিতে পারেন। এখানে আমি কি নাম দিই, আমি আমার নামটা দিলাম। আপনি যে কোনো একটা নাম দিতে পারেন। যাবো চ্যাট জিপিটিতে যাবো। যাওয়ার পরে আমরা লিখে দেবো যে pinterest হচ্ছে, চ্যাট জিপিটিতে আসার পরে এখানে আমরা pinterest এটা কপি করে নিলাম। এটা কপি করে নেওয়ার নিয়ে আমি এখান থেকে জাস্ট এটা মুছে দিলাম। দেওয়ার পরে আমরা এখান থেকে দিলাম pinterest অ্যাবাউট পার্টের মধ্যে আমরা পিন্টারেস্টের জন্য একটি ইয়ে সিলেক্ট করে দিতে বলছি। তো আমি এইটা নিলাম, এটা চাইলে আপনি আরও অন্য অন্যভাবে নিতে পারেন। তো আমি এটা নিলাম, নিয়ে এখানে আমি pinterest যেটা আছে অ্যাবাউটে দিয়ে দেবো, ঠিক আছে। তারপর এখানে সিলেক্ট করে আপনি এখান থেকে এইটা সিলেক্ট করে দিবেন বা আপনার ইচ্ছা মতো একটা দিবেন এবং আপনার ওয়েবসাইট আছে ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিবেন। তো আমি আমার ওয়েবসাইটের যে লিঙ্কটা আছে সেটা আমি এখান থেকে দিয়ে দেবো, NSM TECH BD, এই যে NSM TECH BD, আমি এটা কপি করে নেব। কপি করে নেওয়ার পরে আমি এখানে এটা দিয়ে দিলাম। এবং হচ্ছে ইউজার নেম, আপনার ইউজার নাম একটা দিতে পারেন। তো আমি আমার যে নাম দিয়েছি এটাই দেবো ইউজার নাম হিসাবে। তো এটা এখানে দিয়ে দিলাম, তারপরে সেভে দেবো, ঠিক আছে। তো আমাদের ইউজার নেম হয়তো বা নেয় না, এখানে আমাদেরকে আরও কিছু হয়তো বা দিতে হবে। তো আমাদের ইউজার নাম এটা দিয়ে দিলাম, দেওয়ার পর আমরা সেভে দিব। দেখতে পাচ্ছেন যে আমাদের এটা সেভ হয়ে গেছে। তো এবার আমাদের কাজ হচ্ছে যে আমাদের এবার হচ্ছে এখানে চলে আসবো আমরা, এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করার পর বোর্ড ক্লিক করব, বোর্ডে ক্লিক করব। তো আমাদেরকে বোর্ড দিতে হবে, বোর্ড তৈরি করতে হবে। তো আমরা এখান থেকে বোর্ড তৈরি করব, কী নামে তৈরি করতে পারি সেটা আমরা আপনার ইচ্ছা মতো আপনি বোর্ডের নাম দিতে পারেন। তো আমি এখানে দিলাম। তো এখানে আসলে মূল বিষয়টা, এখান থেকে ইনকাম করার যে মূল বিষয়টা সেটা হচ্ছে যে আপনাদের কিছু মানে এমন কিছু পদ অবলম্বন করতে হবে যেগুলো আসলে অনেক মানে মানুষের আকর্ষণীয়, ঠিক আছে। তো আমি এখান থেকে দিলাম যে ইন্ডিয়া, চাইলে আপনি এখান থেকে ইমেল দিতে পারেন, সার্চ মেইল। তারপর আমি এখানে ক্রিয়েটে ক্লিক করব, ঠিক আছে। তারপর এখানে যখন ক্রিয়েট হয়ে যাব আমি আবার এখান থেকে ব্যাগে আসবো, এখানে ক্লিক করব, করার পর আবার ক্রিয়েটে ক্লিক করব, ঠিক আছে। ক্লিক করে আবার হচ্ছে বোর্ডে আসবো, আসার পরে আমি এবার দিব, তো এখান থেকে আমি সেম নামটাই দিব, এবার বিডি দিব, বিডি দিয়ে আমরা এখানে ক্লিক করে দেবো, দিয়ে এখানে ক্লিক করলাম, ঠিক আছে। এখানে ক্লিক করে দেওয়ার পরে আমরা আবার এখানে ক্লিক করব, ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন এগুলো লক করা, ঠিক আছে। তো আমরা এখানে ক্লিক ক্লিক মানে আর ক্লিক করবো না, এখানে ক্লিক করব। ক্লিক করার পর হচ্ছে পিন, এখানে ক্লিক করব। পিনে ক্লিক করার পরে আপনি এখানে সিলেক্ট করবেন, করার পরে আপনার যে মানে ইমেজ ডাউনলোড দিতে হবে, কিছু আকর্ষণীয় ইমেজ ডাউনলোড দিতে হবে। তো আমরা সেই ইমেজগুলো এখান থেকে ডাউনলোড দেব। তো আমরা এখানে সার্চ দিলাম যে এখানে আমাদের এই ব্রাউজারটা ভেরিফাই করতে বলতেছে, তো এখানে দিলাম এবং ইমেজে ক্লিক করলাম। ইমেজে ক্লিক করার পরে আমরা দেখতে পাচ্ছেন আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখবেন যে সুন্দর সুন্দর যে ইমেজগুলো আছে এখান থেকে আমরা ডাউনলোড করে নেব, ঠিক আছে। তো আমরা এখান থেকে দেখি যে কোনগুলো ইমেজ ডাউনলোড দেওয়া যায়। তো আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে যদি ভিজিটে ক্লিক করি, ভিজিটে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদেরকে হচ্ছে 15টা ইমেজ ডাউনলোড করার তারা ইয়ে দিবে। তো আমি এখানে ডাউনলোডে ক্লিক করব।
তারা অ্যাকাউন্ট করতে বলতেছে, তো আমরা এটা অ্যাকাউন্ট করবো না, আমরা এখান থেকে জাস্ট কী করবো, ওপেন ইমেজ এখানে ক্লিক করবো, এখান থেকে সেভ করে নেব, ঠিক আছে। তো আমরা এখান থেকে লোকেশন সিলেক্ট করে নিলাম মিউজিকে, দেওয়ার পরে এরকম আমরা আরও কিছু ইমেজ এখান থেকে ডাউনলোড দিব। দেখি আরও কোন কোন ইমেজ আমাদের এখান থেকে ডাউনলোড করা যায়। তো আপনারা এই ইমেজগুলো আগে ডাউনলোড করে রাখবেন, যাতে আমার মতো এরকম খুঁজতে না হয়। তো আমি এটাতে ক্লিক করলাম, ক্লিক করার পর এটা আমরা ওপেন ক্লিক করব, এখান থেকে ওপেনে ক্লিক করব, ওপেন নিউ ট্যাব, এখানে ক্লিক করার পরে এখান থেকে নিয়ে এখান থেকে সেভে দিলাম। তো এখান থেকে নেওয়ার পর আমরা কী করবো, এখন পিন্টারেস্টে আসবো। পিন্টারেস্টে আসার পর এখানে কী করবো, আপলোডে ক্লিক করবো। তো এই যে আপলোড, এখান থেকে আমরা সিলেক্ট করে দেবো, চাইলে এখান থেকে আমরা আরও নিতে পারি, ঠিক আছে। তো এই যে এখান থেকে ক্লিক করে ক্যানভাস বা আছে এই যে এখান থেকে নিয়ে বা এটা আপনার সাইজ করতে পারেন, রিসাইজ করতে পারেন, আরও কিছু লিখতে পারেন। তো আমরা এখানে কিছু লিখবো না, ঠিক আছে। তো এখান থেকে আমরা কিছু লিখবো না, এটা আমরা একদম ইয়ে করে দিচ্ছি, ইমেজেই থাক, এটা আমরা ডিলিট করে দিলাম, ডিলিট। তো এখান থেকে ডানে দেবো, ডানে দেওয়ার পরে কী করবো, আমরা এখান থেকে টাইটেল দেবো। আপনারা যে কোনো একটা টাইটেল দিতে পারেন। তো আমরা যেহেতু একটা নাম দিয়েছিলাম আমরা ওইভাবেই দেবো, তো আপনারা চাইলে সেইভাবেই দিতে পারেন। জিপিটিকে দিলে আপনার তৈরি করে দেবে, আপনারা এখানে দিয়ে দিবেন। এবং এখানে লিঙ্ক, এই লিঙ্কটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস। তো আমরা এখান থেকে লিঙ্কটা হচ্ছে আমাদের যে ওয়েবসাইট আছে NSM TechBD, আমরা সেই ওয়েবসাইটের লিঙ্কটা আমরা এখানে দিয়ে দেবো। কেননা আমরা এই ওয়েবসাইটের মাধ্যমেই অ্যাস্ট্রার যে ডিরেক্ট লিঙ্ক আছে বা আপনার যে অ্যাস্ট্রার যে ডিরেক্ট লিঙ্ক আছে আপনারা সেটা ব্যবহার করতে পারেন। তো আমি এখানে আসলাম, আসার পর যে অ্যাস্ট্রা আছে, অ্যাস্ট্রার যে ডিরেক্ট লিঙ্ক আছে এটা আমি এখান থেকে নিয়ে নিব। তো অ্যাস্ট্রার ডিরেক্ট লিঙ্ক নেওয়ার জন্য আমাদেরকে এখান থেকে ডিরেক্ট লিঙ্কে ক্লিক করতে হবে। ডিরেক্ট লিঙ্কে ক্লিক করার পর আমরা এখান থেকে কপি করে নেব। কপি করে নেওয়ার পরে আমরা পিন্টারেস্টে আসবো, আসার পরে এই যে লিঙ্কটা এখান থেকে নেবে। তবে এই লিঙ্কটা আপনার শর্ট করে নিলে সব থেকে ভালো হয়। তো আমি এখানে ইউআরএল শর্টারে যাচ্ছি, ইউআরএল শর্টারে যদি যাই তাহলে দেখতে পারবেন যে এখানে অনেকগুলো আছে। তো আমি এই যে আমাদের শর্ট হয়ে গেছে, আমরা এটা কপি করে নেব। নিয়ে এখন আমরা এই পিন্টারেস্টে আসবো, পিন্টারেস্টে আসে এই লিঙ্কটা আমরা এখানে দিয়ে দেবো, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। তো এখন আমরা বোর্ডে আমরা যেহেতু দুইটা বোর্ড কিন্তু ক্রিয়েট করেছিলাম, এই যে দেখতে পাচ্ছেন। তো আমি এখান থেকে এটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে আপনি এখানে ট্যাগ দিবেন, যে ট্যাগগুলো দিয়ে মানুষ খুব সহজেই সার্চ করতে পারে, ঠিক আছে। আমি আপনার দেখানোর জন্য এমনি একটা ট্যাগ দিলাম, আপনি চাইলে এইরকম ট্যাগ আপনি ব্যবহার করতে পারেন খুব সহজে, ঠিক আছে। এই যে আমি দিলাম একটা ট্যাগ, এরকম আপনি হচ্ছে 5-7টা ট্যাগ দিয়ে দিবেন। ট্যাগ দেওয়ার পরে আপনি কী করবেন, এখানে পাবলিশে ক্লিক করবেন, ঠিক আছে। এই যে পাবলিশে ক্লিক করবেন, পাবলিশে ক্লিক করার পর এটা ইনস্টলের কথা বলবে, তো আমরা এখানে ইনস্টল করবো না, ঠিক আছে। আমরা চাইলে এখানে আরও ইমেজ দিতে পারি, ঠিক আছে। এই যে এখান থেকে যে আরও ইমেজ আমরা দিয়েছি, এই ইমেজটা এখান থেকে দিয়ে দিলাম, দিয়ে এখানে একটা টাইটেল দিয়ে দেবো, এখানে ডিসক্রিপশন দিয়ে দেবো। চাইলে এই লিঙ্কটা আমরা এখানে ব্যবহার করতে পারি। এবং আমরা কি করব, এর আন্ডারে আমরা এটা করব। আপনি চাইলে এখানে আরও ট্যাগ দিতে পারেন, ঠিক আছে। আপনারা এই ট্যাগগুলো দেখবেন যে কোন ট্যাগগুলো সব থেকে বেশি ব্যবহার হয়, এগুলো ট্যাগ আপনি খুঁজে খুঁজে বের করবেন। দিয়ে আমরা যদি এখানে আসি, দিয়ে পাবলিশে ক্লিক করব, পাবলিশে ক্লিক করলেই দেখতে পাচ্ছেন আমার এটা পাবলিশ হয়ে গেছে। তো আমি যদি এখানে ক্লিক করি, ক্লিক করলে দেখতে পাচ্ছেন এই যে দেখেন আমার এখানে এটা কাজ হয়ে গেছে। তো এখন আমরা এডিটে যদি ক্লিক করি, সেক্ষেত্রে দেখতে পারবেন আমরা এগুলো সব এডিট করতে পারি, ঠিক আছে। এখানে ডান দিতে পারি।
ঠিক আছে। তো এখন যদি আপনার এটা আমরা কি করবো, এটা দেখেন দেখতে পাচ্ছেন এখানে আমাদের এখানে পিন হয়ে গেছে। তো আমাদের যখন মানুষ এই ইমেজগুলো সার্চ করবে এবং সার্চ করবে, এটা ওপেন করবে বা ওপেন করার চেষ্টা করবে, এই যে ভিজিট দেখেন একটা নামে অপশন আছে, বা এখানে দেখেন ভিজিট নামের একটা অপশন আছে। যখন কেউ ভিজিটে যাবে তখন আমাদের যে স্টার যে ডাইরেক্ট লিঙ্ক আছে সেই ডিরেক্ট লিঙ্কে কিন্তু চলে গেছে, এই দেখতে পাচ্ছেন স্টার ডিরেক্ট লিঙ্ক চলে গেছে। তো আপনি এইভাবে যদি এখানে এক মাস কাজ করেন, এক মাস কাজ করে দেখতে পারবেন যে এখান থেকে কী পরিমাণ ইনকাম করা যায়, কীরকম আপনি ডিরেক্ট লিঙ্ক ভিজিটার নিয়ে আসতে পারেন বা আপনার ওয়েবসাইটে ভিজিটার নিয়ে আসতে পারেন। তো এই ছিল আজকের মূল ভিডিও। তো আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যদি এই ভিডিওটা বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করবেন, আমি নেক্সট পার্ট নিয়ে আসবো। ঠিক আছে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।